আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন আবারও নতুন কিছু নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকে আমাদের কিছু বাচ্চা মাল এবং কিছু লেডিসের মাল ঢুকছে, সেগুলো দেখাবো। স্টোনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি সিক্সের প্রোডাক্ট লেডিসের, এর কয়েকটা কালার আছে আমাদের কাছে, এগুলো দেখাবো। আমাদের প্রতিষ্ঠান সারা দেশে পাইকারি সেল করে থাকে। ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন আমাদের কাছে অল্প কিছু অ্যাডভান্স করে, 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে আপনি আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে পারবেন এবং পরবর্তী অর্ডারটা পেমেন্টটা আপনি প্রোডাক্টটা হোম ডেলিভারিতে নিলে দোকানে বসে পেমেন্ট করতে পারবেন এবং অফিস ডেলিভারি নিলে আপনি কুরিয়ারের অফিসে যেয়ে কুরিয়ারের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারেন। আপনাদের এলাকায় যদি কুরিয়ারের ব্রাঞ্চ না থাকে কোনো প্রবলেম নাই, নো টেনশন, তারপরেও আপনি অর্ডার করতে পারবেন। আপনি হোম ডেলিভারিতে দোকানে বসেই প্রোডাক্ট পেয়ে যাবেন। কালারগুলো দেখানোর চেষ্টা করি। এটা তিনটা কালার, পিঙ্ক, পার্পেল, ব্ল্যাক। ব্ল্যাকের স্টোনের, বর্তমান বাজারে ব্ল্যাক মালের চাহিদা বেড়ে গেছে। ব্ল্যাকের মধ্যে স্টোনের ঝাক্কাস একটা লেডিস পাম্পি, অসাধারণ কালেকশন। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সিজন বাজার বর্তমানে অনেক ভাই ব্রাদার দোকান রেখে মার্কেটে গিয়ে মাল কিনতে দিন শেষ করে দোকান বন্ধ থাকে, তাদের জন্য একটা আমরা প্রিমিয়াম সল্ট নিয়ে এসেছি। তারা হোম ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন। দোকানে বসেই অর্ডার করবেন, দোকানেই আপনার প্রোডাক্ট পৌঁছে যাবে। বাচ্চাদের আকর্ষণীয় একটা মাল, প্রিমিয়াম কোয়ালিটি ফ্যাশনের। যাদের পাইকারি লাগবে তারা আমার কাছে অর্ডার করতে পারেন। ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। হোয়াটসঅ্যাপে আপনার নাম অথবা আপনার দোকানের নাম ঠিকানা দিয়ে দেবেন আমাদেরকে, আমরা ছবি দিয়ে রেট দিয়ে দেবো। রেটের বিষয়ে আবারও বলি যে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমাদের কাছে প্রোডাক্ট পাবেন। খুবই স্বল্প প্রফিটে আমরা সেল করি। আমাদের নিজস্ব ওয়্যার হাউস থেকে আমরা ডেলিভারি করি। আমাদের কোনো ওয়্যার হাউসের ভাড়া দেওয়া লাগে না, আমাদের নিজস্ব ওয়্যার হাউস। আমরা স্বল্প প্রফিটে সেল করি। আর যেগুলো সেল করি আমরা প্রত্যেকটা কোম্পানি ডিলার আমরা, আমাদের কাছ থেকে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। আমরা স্বল্প প্রফিটে প্রোডাক্ট সেল করে থাকি। শুধুমাত্র যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা রিটেল সেল করি না, আমরা শুধুমাত্র পাইকারি সেল করি। বাচ্চা মালের সমাহার, বাচ্চাদের অনেক আইটেম প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে বর্তমান স্টকে। যাদের বাচ্চা লাগবে বাচ্চা মাল, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পারফেক্টের অসাধারণ একটা ডিজাইনের লেডিস পাম্পি, পারফেক্ট, নতুন আর্টিকেল পারফেক্টের এটা। চমৎকার চমৎকার সব কালার এবং আকর্ষণীয় ডিজাইন। ওয়াকল্যান্ডের বাচ্চা মাল স্পোর্টসের, যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গ্যালাক্সির কম প্রাইজের মধ্যে এটা নতুন একটা আর্টিকেল পারফেক্টের। বাচ্চা মাল হিউজ স্টক আছে আমাদের কাছে, যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গ্যালাক্সির কম প্রাইজের ভিতরে এটা ওয়াকল্যান্ড, একটু প্রিমিয়াম কোয়ালিটি।
চায়না, এটা বাচ্চাদের অরিজিনাল চায়না মাল। এটার বক্সটা পাবেন সাদা বক্স, চায়না বক্স, সাদা বক্স, প্রিমিয়াম কোয়ালিটি, একবারে সফট। যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারবেন। প্রাইসও রিজনেবল প্রাইস আছে, চায়না হলেও এটার বর্তমান প্রাইস কম রয়েছে। লাইট ওয়েট, একবারে হালকা এবং পাতলা সোলের ভিতরে ইন্ডিগোর একটি প্রোডাক্ট, দুইটা কালার স্টকে আছে। ইন্ডিগোর দুইটা গ্রুপ আছে আমাদের কাছে ভিন্ন ভিন্ন কালারের। আকর্ষণীয় ডিজাইন, 16-21 সাইজের, 16-21-এর ভিতরে তিনটা কালার আছে, অসাধারণ। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনে মাল নিতে পারবেন আমাদের কাছ থেকে, এবং আপনি হোম ডেলিভারি নিতে চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন। দোকান বন্ধ করে মার্কেটে যেয়ে ঘোরা লাগবে না আর ইনশাল্লাহ। আমাদের কাছে অর্ডার করলে আপনি হোম ডেলিভারিতে দোকানে বসে পেয়ে যাবেন মাল। সব নতুন নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, টিকটকে ফলো দিয়ে রাখবেন, পরবর্তী ভিডিওগুলো যেন দেখতে পান। এটা original China 6G Galaxy, perfect carton Galaxy, কম প্রাইজের ভিতরে এগুলা। Excel premium quality, Indigo premium ladies, দুইটা গ্রুপ স্টকে আছে, 8, 10, 11, 13। বাটার বাবুল গামার্স, তিনটা কালার আছে আমাদের কাছে এবং গ্রুপ আছে দুইটা, ছোট গ্রুপ, এটা 10-13 গ্রুপের, 10-13 গ্রুপ এটা। এছাড়াও ইন্ডিগোর চায়না আপারের ভিতরে কম প্রাইসে যাদের মাল লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা তিনটা কালার আছে আমাদের, প্রাইসও একবারে রিজনেবল প্রাইস আছে। চারটা কালার স্টকে আছে, তিনটা কালার, সরি তিনটা কালার স্টকে আছে। ভেজাল করবে pink colour, purple colour, maroon colour. এছাড়া আজকে একটা নতুন প্রোডাক্ট ঢুকছে, এটা নতুন আর্টিকেল কোম্পানির, প্রাইসও একবারে পানির দামে শরবত, একবার প্রাইস কম আছে, মাল একবার পুরো মাখন। তিনটা কালার, মাল মাখন, একবারে সফট, কমফোর্টেবল, আরামদায়ক, লাইট ওয়েট, হালকা, তিনটা কালার। যাদের লাগবে তারা চটপট অর্ডার করে ফেলুন। আজকে নিতে চাইলে আজকেও নিতে পারবেন আমাদের কাছ থেকে। পুরাই চমলক্ষ, অসাধারণ কালেকশন বাচ্চাদের। আরও অনেক কালেকশন কেটসে রয়েছে। আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ছবি দিয়ে রেট দিয়ে দেবো। ভিডিও লং করা যাবে না, কারণ অনেকেই বিরক্ত হয়ে যায় ভিডিও দেখতে দেখতে। তো যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।